এরিয়া ডমিনেট করার দায়িত্ব হচ্ছে সিআরপিএফ। সিআরপিএফ এর সাথে র্যাফের পোশাকে এক, র্যাফকে দিয়ে এরিয়া ডমিনেট করানো হচ্ছে। ছবি বেরিয়েছে, সেই ছবিটাও আমরা আজকে দিয়েছি। আমরা আবার বলছি, এখানে কে সিআরপিএফ এর পোশাক পরে আছে, কে সিআরপিএফ এর পোশাক পরে নেই, কে ট্রেন্ড পুলিশ, কে আনট্রেন্ড পুলিশ, কার হাতে রাইফেল দেওয়া উচিত, কার হাতে রাইফেল দেওয়া ব্যাপার নয়। এই পুরোটাই নিয়ন্ত্রণ হচ্ছে তৃণমূল কংগ্রেসের অফিস থেকে এবং পুরোটাই নিয়ন্ত্রণ হচ্ছে রাজ্য সরকারের দ্বারা। বাংলায় নিরপেক্ষ অবাধ নির্বাচনের দাবিতে আমরা আমাদের কেন্দ্রীয় স্তরকেও জানিয়েছি যে বাংলার মানুষের ভোটারদের তাদের যে ইলেকটোরাল যে কনফিডেন্স, সেই জায়গায় দাঁড়িয়ে সেই কনফিডেন্স এখনো বিল্ড আপ হয়নি। কোনো কোনো জায়গায় তিন বছর হয়ে গেছে, যেমন মুর্শিদাবাদের ডিএম, মুর্শিদাবাদের এসপি, এরা মোর দ্যান থ্রি ইয়ার্স ওখানে ওয়ার্ক করছে, কনভেনশন অনুযায়ী তাদের বদল হচ্ছে না। নির্বাচন কমিশনের কমিশনের কনভেনশন দেখা যায় যারা একবার নির্বাচন কমিশন কাউকে বাতিল করে তাহলে তাদের আর কোনো জায়গায় নির্বাচন প্রক্রিয়ায় কোনো সময় নেওয়া।